আজকের ভিডিওটি সতর্কমূলক একটি ভিডিওতে অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং অন্যান্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড সবথেকে জনপ্রিয় সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক অন্যতম একটি সোশ্যাল প্ল্যাটফর্ম। সারা ওয়ার্ল্ডে সবথেকে বেশি ফেসবুক সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকে এবং এই ফেসবুক অ্যাকাউন্টে সবথেকে বেশি হ্যাকিংয়ের শিকার হয়। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ সহ ভারতের কয়েকটি রাষ্ট্রে ফেসবুকের আইডি ব্যাপক পরিমাণে হ্যাকিংয়ের শিকার হচ্ছে এবং আপনারা জানেন যে একটি ফেসবুক আইডি যখন হ্যাক হয় তখন কিন্তু ইউজারের অনেক ধরনের সমস্যা এবং অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়তে হয়। কারণ যারা ফেসবুক আইডি হ্যাক করছে তারা যে কাজগুলো করছে, তারা ফেসবুক আইডিতে নানান ধরনের উল্টাপাল্টা পোস্ট করছে এবং তারা তাদের একটা দাবি থাকে, তাদের একটা ডিমান্ড থাকে। সেই ডিমান্ড যদি আপনি পূরণ না করেন তাহলে তারা আপনাকে বড় ধরনের একটি বিপদের মুখে ফেলে দেবে। তো যেহেতু আপনি ফেসবুক ব্যবহার করেন তাহলে আপনাকে অবশ্যই কয়েকটি বিষয় সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুককে সিকিউরিটি দিতে হবে এবং এই সিকিউরিটি দেওয়ার মাধ্যমে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মকে আপনি স্ট্রং রাখতে পারেন। আর বিভিন্নভাবে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, এই সকল কৌশলগুলো আপনাকে জানতে হবে, তা না হলে আপনি কিন্তু বড় ধরনের সমস্যার সৃষ্টি হবেন। বন্ধুরা, আপনারা যখন একটি ফেসবুক আইডি তৈরি করবেন তখন অবশ্যই মোবাইল এবং জিমেল দুটি ব্যবহার করে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং আপনার প্ল্যাটফর্মে তৈরি করার পর আপনার নিজের ছবি ব্যবহার করবেন, কাভার ফটোর মধ্যে নিজের ছবি রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার অ্যাকাউন্ট আপনি টু স্টেপ ভেরিফিকেশনটি করে রাখবেন। আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন না করে রাখেন তাহলে আপনার ফেসবুক আইডিটি কিন্তু নিয়ে যাওয়ার একটি বড় ধরনের সম্ভাবনা রয়েছে। এই হচ্ছিল প্রথম। এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার ফেসবুকে বিভিন্ন রকমভাবে স্প্যামিং লিঙ্ক দিয়ে থাকে, ইনবক্সে দিয়ে থাকে বা বিভিন্ন আপনার ফেসবুক প্রোফাইল তারা শেয়ার করে একটি লিঙ্ক দিয়ে থাকে। সেখানে বলা হয় যে আপনার ফেসবুক আইডিটা অনেক ঝুঁকিপূর্ণর মধ্যে রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে ফর্মটি ফিল আপ করুন, তাহলে আপনার ফেসবুক আইডিটি নিরাপত্তা থাকবে। যখনই আপনি এই ফিশিং লিঙ্কের উপর ক্লিক করবেন তখনই আপনার ফেসবুক আইডির সকল অ্যাক্সেস হ্যাকারদের হাতে চলে যাচ্ছে। তা এই বিষয়গুলো আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনি কোনো গ্রুপে, আপনার অজানা কোনো গ্রুপে আপনি কোনো ধরনের পোস্ট করবেন না এবং অজানা যত ফ্রেন্ড রয়েছে এই সকল ফ্রেন্ডকে আপনি আনফ্রেন্ড করে দেবেন। বিশেষ করে আপনার যদি কোনো ধরনের ডাউট থাকে যে এই প্রোফাইলটি আসলে আমার বন্ধু হওয়ার যোগ্য না বা আমার পরিচিত না বা আমার সাজেস্ট ফ্রেন্ডের মধ্যে না, তাহলে তাদেরকে আপনি কখনো অ্যাড করবেন না। বিশেষ করে তারা যে প্রোফাইলগুলো ব্যবহার করে থাকে এই প্রোফাইলে তারা কোনো ধরনের ছবি ব্যবহার করে না, অর্থাৎ নিজের ফেস দিয়ে ছবি ব্যবহার করে না। তাদের নামটা হয় একটু বিদেশি নাম এবং তারা বিভিন্নভাবে তাদের ফেসবুক আইডিতে ঢুকলে দেখতে পাবেন বিভিন্ন রকম হ্যাকিংয়ের যত ধরনের এলিমেন্ট আছে এই ধরনের তারা অনেক কিছু ব্যবহার করে থাকে এবং কিছু আকর্ষণীয় এবং লোভনীয় লিঙ্ক আপনাকে প্রোভাইড করছে, যেমন এখানে ক্লিক করে পাঁচশো ডলার ইনকাম করুন, এখানে ক্লিক করে আপনি একটা রেফার নিয়ে এখান থেকে এত ডলার আপনি ইনকাম করতে পারবেন। এই জাতীয় যত ধরনের তারা সুবিধা, এই সুবিধাগুলো তারা একটি লিঙ্কের মাধ্যমে আপনাকে প্রোভাইড করবে। যখন আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনি সর্বশান্ত হয়ে যাবেন এবং তারা যেটি করবে আপনার ফেসবুক প্রোফাইলটি তাদের আন্ডারে নিয়ে আপনার কাছে তারা একটি অর্থ দাবি করবে। যদি আপনি সেই অর্থটা না দিয়ে থাকেন তারা বিভিন্নভাবে এই ফেসবুক আইডিটি বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে, যেটি আপনার জন্য অনেক ধরনের ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অবশ্যই ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি টু স্টেপ ভেরিফিকেশন করবেন, নিজের প্রোফাইল দেওয়ার চেষ্টা করবেন, এবং অপরিচিতদেরকে বন্ধু করবেন না এবং অপরিচিতদের মধ্যে কিছু সতর্কমূলক বা কিছু ব্যাপার থাকে, এই সকল প্রোফাইল আলাদের কখনো ফ্রেন্ড লিস্টে নেবেন না এবং এলোমেলো গ্রুপে আপনার আইডি দিয়ে পোস্ট করার চেষ্টা করবেন না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। ধন্যবাদ।